এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না। আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
হ্যাঁ, সায়ান কততম?
আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলতেছি। এই যে ভিডিওটাতে বলল, অনেক দুঃখ নিয়ে কিন্তু কথাটা বলছে। এই জন্য ভিডিওর পরিপ্রেক্ষিতে যে কথাটা বলবো, কথাটা হচ্ছে, বর্তমানে যে বাংলাদেশের রাজনীতি, পরিস্থিতি, যোগাযোগ ব্যবস্থা সব মিলাইয়া যদি পারেন, বাংলাদেশের যে রাজনীতি আছে, রাজনীতি থেকে দূরে থাকবেন এবং যদি সম্ভব হয় বাংলাদেশের থেকে দূরে থাকার চেষ্টা করেন। কারণ ভাই, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। যার যার চিন্তা তেতে করতেছে এখন কালা। আমার চিন্তা, আপনার চিন্তা অন্য কেউ জীবনও করতো না, যার যার চিন্তা তেতে করতেছে। যারা পয়সাওয়ালা ছিল বা পয়সাওয়ালা আছে এখন, তারাই কিন্তু পয়সাওয়ালা হইতেছে। আপনার চিন্তা আমার চিন্তা করতো না, আমার সন্তানের চিন্তা আপনার সন্তানের চিন্তা করতো না। এই জন্য যতটুকু পারেন সবচেয়ে ভালো হবে বাংলাদেশ ছাইরা অন্য দেশে চলে যান, কাম করে খাইলেও ভালো আছে ভাই।